Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব তাপ ব্যাপনতা বা তাপমাত্রিক পরিবাহিতা, thermal diffusivity or thermometric conductivity. তাহলে আজকের আলোচ্য বিষয় হবে তাপ ব্যাপনতা বা তাপমাত্রিক পরিবাহিতা, thermal diffusivity or thermometric conductivity. এটা আলোচনা করার আগে আমরা তাপ সঞ্চালন সম্পর্কে কয়েকটি কথা জেনে নেব। তাপ সঞ্চালন, transmission of heat. তাপ সঞ্চালন কাকে বলে? যে পদ্ধতিতে তাপ এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হতে পারে তাকে তাপ সঞ্চালন বলে। তাপ সঞ্চালন তিনটি পদ্ধতির মাধ্যমে হতে পারে, একটি পরিবহন পদ্ধতি, অপরটি পরিচলন পদ্ধতি এবং শেষ বিকিরণ পদ্ধতি। পরিবহন পদ্ধতি, যে পদ্ধতিতে তাপ কোনো বস্তুর মধ্য দিয়ে বস্তুকণাগুলোর প্রকৃত স্থানচ্যুতি না ঘটিয়ে এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয় তাকে পরিবহন পদ্ধতি বলে। আমরা জানি কঠিন পদার্থের মধ্য দিয়েই পরিবহন পদ্ধতিতে তাপ এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে, কারণ কঠিন পদার্থের অণুগুলো একে অপরের সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ থাকায় এই কঠিন পদার্থের অণুগুলো স্থান পরিবর্তন করতে পারে না। অর্থাৎ এই কঠিন পদার্থের মধ্য দিয়ে পরিবহন পদ্ধতিতে তাপ সঞ্চালিত হতে পারে, অর্থাৎ বস্তুকণাগুলির প্রকৃত স্থানচ্যুতি না ঘটিয়ে এক স্থান থেকে অন্য স্থানে তাপের সঞ্চালন হতে পারে। পরিচলন পদ্ধতি, যে পদ্ধতিতে তাপ কোনো বস্তুর মধ্য দিয়ে সেই বস্তুকণাগুলোর প্রকৃত স্থানচ্যুতির ফলে এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয় তাকে পরিচলন পদ্ধতি বলে। পরিচলন পদ্ধতিতে তাপ তরল বা গ্যাসীয় পদার্থের মধ্য দিয়েই তাপ সঞ্চালিত হতে পারে। শেষ বিকিরণ পদ্ধতি, যে পদ্ধতিতে তাপ কোনো মাধ্যমের সাহায্য ছাড়াই বা মাধ্যম থাকলেও তাকে উত্তপ্ত না করে এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হতে পারে তাকে বিকিরণ পদ্ধতি বলে। বিকিরণ পদ্ধতির জন্যে কোনো মাধ্যমের প্রয়োজন নেই, আর যদি মাধ্যম থাকে বিকিরণ পদ্ধতিতে তাপ যখন এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয় তখন সেই মাধ্যমটিকে উত্তপ্ত করে না। সূর্য থেকে তাপ পৃথিবীতে আসে বিকিরণ পদ্ধতির মাধ্যমে। এবার আমরা তাপ ব্যাপনতা বা তাপমাত্রিক পরিবাহিতার কথা আলোচনা করব। চিত্রে আমরা একটি ধাতব দণ্ড এবিকে দেখিয়েছি। এই ধাতব দণ্ডটির অক্ষের সঙ্গে লম্বভাবে কয়েকটি স্তর কল্পনা করেছি। সেই স্তরগুলোর নাম দিয়েছি 1, 2, 3, 4, 5 ইত্যাদি। মনে করা যাক এ প্রান্ত থেকে তাপ বি প্রান্তের দিকে যাবে, তাহলে এ প্রান্তের তাপ 1 নম্বর স্তরের মধ্যে প্রবেশ করবে। তাহলে এই 1 নম্বর স্তরের মধ্যে যে তাপটা প্রবেশ করবে সেটি তিনটি ভাগে ব্যয়িত হবে।
নাম্বার 1, কোনো স্তর কর্তৃক তাপের শোষণ ও উষ্ণতা বৃদ্ধি। তাহলে 1 নম্বর স্তর কিছুটা তাপকে শোষণ করবে এবং তার উষ্ণতা বাড়াবে। 2 নম্বর, বাইরের তল থেকে কিছু তাপের বিকিরণ হবে। তাহলে 1 নম্বর যে স্তরটি আছে এর বাইরের তল থেকে কিছু তাপ বিকিরণ পদ্ধতিতে নষ্ট হবে এবং অবশিষ্ট তাপ কোনটা হলো, এই স্তরটা কিছুটা তাপ গ্রহণ করলো, কিছুটা তাপ বিকিরণ পদ্ধতিতে বাইরে ছেড়ে দিল। তাহলে মোট যে তাপটা এ গ্রহণ করেছিল তার যে অবশিষ্ট তাপ সেটা 1 নম্বর স্তর থেকে 2 নম্বর স্তরে পরিবহন পদ্ধতিতে সঞ্চালিত হবে। অনুরূপভাবে 2 নম্বর স্তর 3 নম্বর স্তরকেও কিছুটা তাপ দেবে, অর্থাৎ 2 নম্বর স্তরও যে তাপ গ্রহণ করবে কিছুটা 2 নম্বর স্তর গ্রহণ করে তার উষ্ণতা বাড়াবে, কিছুটা 2 নম্বর তার তল থেকে বিকিরণ পদ্ধতিতে ছড়িয়ে দেবে এবং অবশিষ্ট তাপটা সে 3 নম্বর স্তরকে দিয়ে দেবে। এইভাবে একটা স্তর থেকে অন্য স্তরে তাপের পরিবহন হতে থাকবে। তাহলে যতক্ষণ এই পরিবহনটা হতে থাকবে এবং ধীরে ধীরে প্রত্যেকটা স্তরের উষ্ণতা বৃদ্ধি পেতে থাকবে, তখন সেই অবস্থাটাকে বলা হবে স্থিরপূর্ব অবস্থা, ভেরিয়েবল স্টেটস। অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে প্রত্যেকটি স্তরের উষ্ণতা ধীরে ধীরে বৃদ্ধি পায়, এই অবস্থাকে বলা হবে স্থিরপূর্ব অবস্থা, ভেরিয়েবল স্টেট। এইভাবে তাপের পরিবহন চলতে চলতে এক সময় এই দণ্ডের প্রত্যেকটি স্তর একটি সর্বোচ্চ উষ্ণতা লাভ করবে, অর্থাৎ এরপরেও তাপ প্রয়োগ যদি করি তাহলে কোনো স্তরেরই উষ্ণতা বৃদ্ধি হবে না। তাহলে যখন তাপ প্রয়োগ করা সত্ত্বেও আর কোনো স্তরের উষ্ণতাই বৃদ্ধি পাবে না, প্রত্যেকটি স্তর একটি ম্যাক্সিমাম টেম্পারেচার লাভ করবে, তখন সেই অবস্থাকে বলা হবে স্থির অবস্থা, স্টেডি স্টেট। স্থিরপূর্ব অবস্থায় কোনো স্তরের উষ্ণতা বৃদ্ধি নির্ভরতা। তাহলে যখন স্থিরপূর্ব অবস্থা চলছে, অর্থাৎ ধীরে ধীরে প্রত্যেকটা স্তর তার উষ্ণতা বাড়াচ্ছে, তাহলে এইটা হলো স্থিরপূর্ব অবস্থা। তাহলে এই স্থিরপূর্ব অবস্থায় কোনো একটা স্তরের কথা যদি আমরা কল্পনা করি, তাহলে দেখব এই যে স্তরটার উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, এই উষ্ণতা বৃদ্ধিটা কিসের উপর নির্ভর করছে। ধরে নিলাম 1 নম্বর স্তর থেকে কিছু পরিমাণ তাপ 2 নম্বর স্তরে আসছে, তাহলে 1 নম্বর স্তর থেকে 2 নম্বর যদি স্তরে আসে তাহলে সেটা নির্ভর করবে বস্তুর উপাদানের তাপ পরিবাহিতাঙ্কের উপর। বস্তুর উপাদানের তাপ পরিবাহিতাঙ্ক বেশি হলে বেশি তাপ 1 নম্বর স্তর থেকে 2 নম্বর স্তরে পরিবাহিত হবে, অথবা যদি কোনো বস্তুর উপাদানের তাপ পরিবাহিতাঙ্ক কম হয় তাহলে 1 নম্বর স্তর থেকে 2 নম্বর স্তরে তাপের পরিবহন কম হবে। আর দু নম্বর স্তর তারপর তার উষ্ণতা বাড়াবে, আপেক্ষিক তাপ বেশি হলে তার উষ্ণতা কম বৃদ্ধি পাবে, আর আপেক্ষিক তাপ কম হলে তার উষ্ণতা বেশি বৃদ্ধি পাবে। অর্থাৎ এই যে স্থিরপূর্ব অবস্থায় কোনো স্তর যে উষ্ণতা বাড়াচ্ছে, এটি দুটি বিষয়ের উপর নির্ভর করবে। নাম্বার ওয়ান, তাপের পরিবহন। এক নম্বর স্তর থেকে দু নম্বর স্তরে তাপ আসছে, তাপের পরিবহন, এটা নির্ভর করবে বস্তুর উপাদানের তাপ পরিবাহিতাঙ্কের উপর। দু নম্বর স্তরের উষ্ণতা বৃদ্ধি পাবে, এটা নির্ভর করবে বস্তুটার উপাদানের আপেক্ষিক তাপের উপর। তাহলে স্থিরপূর্ব অবস্থায় কোনো স্তরের উষ্ণতা বৃদ্ধি কিসের উপর নির্ভর করবে? বস্তুর উপাদানের তাপ পরিবাহিতাঙ্ক কে এর উপর এবং বস্তুর উপাদানের আপেক্ষিক তাপ এস এর উপর। এরকমভাবে চলতে চলতে বস্তুটি যখন স্থির অবস্থা লাভ করবে, অর্থাৎ কোনো স্তরই তার আর উষ্ণতা বাড়াবে না, তার উষ্ণতাটা একটা নির্দিষ্ট মানে পৌঁছে যাবে, সেই ক্ষেত্রে দণ্ডের মধ্য দিয়ে যে পরিবাহিত তাপ সেটা কিসের উপর নির্ভর করবে? এক্ষেত্রে কোনো স্তরই তাপ শোষণ করে না, তার উষ্ণতা বৃদ্ধিও হয় না। আমরা জানি যখন স্থির অবস্থায় পৌঁছায় তখন কোনো স্তর আর তাপ শোষণ করে না আর তার উষ্ণতা বৃদ্ধিও হয় না। অর্থাৎ এক্ষেত্রে শুধুমাত্র তাপ এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত হয়, এটি নির্ভর করে বস্তুর উপাদানের তাপ পরিবাহিতাঙ্ক কে এর উপর। তাহলে স্থিরপূর্ব অবস্থায় উষ্ণতা বৃদ্ধি নির্ভর করে বস্তুর উপাদানের তাপ পরিবাহিতাঙ্ক এবং বস্তুর উপাদানের আপেক্ষিক তাপের উপর। স্থির অবস্থায় দণ্ডের মধ্য দিয়ে তাপ চলাচলের নির্ভরতা বস্তুর উপাদানের তাপ পরিবাহিতাঙ্কের উপর নির্ভর করে। আমরা এবি একটি ধাতব দণ্ড নিয়েছি। এই দণ্ডের মধ্যে অক্ষের সঙ্গে লম্বভাবে প্রস্থচ্ছেদ নিয়েছি। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে এ এবং বেধ হচ্ছে ডিএক্স। এইরকম একটা স্তরের কথা আমরা কল্পনা করেছি। মনে করলাম এর এক প্রান্তের উষ্ণতা থিটা ওয়ান, অপর প্রান্তের উষ্ণতা থিটা টু এবং ধরে নিলাম theta one greater than theta two, theta one বড় থিটা টু ছোট, অর্থাৎ থিটা ওয়ান প্রান্ত থেকে থিটা টু প্রান্তের দিকে তাপের পরিবহন হবে। যখন স্থিরপূর্ব অবস্থায় থাকবে তখন এই স্তরটি ধীরে ধীরে তাপ গ্রহণ করবে এবং তার উষ্ণতা বৃদ্ধি পাবে। এবার দেখে নেব এই যে স্তরটার কথা আমরা কল্পনা করেছি, এই যে প্রস্থচ্ছেদটার কথা আমরা কল্পনা করেছি, এর উষ্ণতা যদি 1 ডিগ্রি বাড়াই তাহলে এর দ্বারা শোষিত তাপ কত হবে? এর দ্বারা শোষিত তাপ হবে MST, অর্থাৎ ওই প্রস্থচ্ছেদের ভর তার আপেক্ষিক তাপ ইন্টু উষ্ণতা বৃদ্ধি। ভরটা যদি বের করি, ভরটা হবে কি আয়তন ইন্টু ঘনত্ব।
এটা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ, ডিএক্স হচ্ছে বেধ, তাহলে এ ডিএক্স এটা হয়ে গেল আয়তন, তাকে রো অর্থাৎ ঘনত্ব দিয়ে গুণ করলে এমটা পেয়ে গেলাম। এস আপেক্ষিক তাপ, উষ্ণতা বৃদ্ধি 1 ডিগ্রি বলেছি, তাহলে টি is equal to 1, তাহলে ফাইনালি দাঁড়ালো এ ডিএক্স রো এক্স। অর্থাৎ এই যে স্তরটির কথা আমরা কল্পনা করেছি এর 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি করতে প্রয়োজনীয় তাপ এ ডিএক্স রো এস, যেখানে রো হচ্ছে ওই বস্তুটার উপাদানের ঘনত্ব, এস হলো আপেক্ষিক তাপ। তাহলে এটা হলো এ ডিএক্স আয়তনে তাপগ্রাহিতা। এখন একক আয়তনে যদি তাপগ্রাহিতা বলি সেটা হবে এ ডিএক্স রো এসকে এ ডিএক্স দিয়ে ভাগ করেছি, একক আয়তনে তাপগ্রাহিতা এসে গেছে এটা রো এস। তাহলে একক আয়তনে তাপগ্রাহিতা এলো রো এস। এখন স্তরটির মধ্য দিয়ে তাপ পরিবহনের হার আমরা জানি, এই স্তরটার মধ্য দিয়ে তাপ পরিবহনের হার হবে Q by T is equal to K A theta one minus theta two by dx, যেখানে কিউ হচ্ছে পরিবাহিত তাপ, টি হচ্ছে সময়, কে হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক, এ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, থিটা ওয়ান মাইনাস থিটা টু অর্থাৎ দুই প্রান্তের উষ্ণতার পার্থক্য, ডিএক্স হচ্ছে এটার বেধ ডিএক্স। এখন আমরা যদি এখানে এ এর মান 1 ধরি, ডিএক্স এর মান 1 ধরি, থিটা ওয়ান মাইনাস থিটা টুর মান 1 ধরি, A is equal to 1, dx is equal to 1, theta one minus theta two is equal to 1, তাহলে ফাইনালি এসে যাবে Q by T is equal to K, অর্থাৎ তাপ পরিবাহিতাঙ্ক হবে পরিবাহিত তাপ বাই সময়। একক প্রস্থচ্ছেদ একক বেধযুক্ত কোনো পরিবাহী ছেদের দুই প্রান্তের উষ্ণতার পার্থক্য একক হলে, তাহলে একক প্রস্থচ্ছেদ একক বেধ এবং দুই প্রান্তের উষ্ণতার পার্থক্য একক হলে ওই ছেদের মধ্য দিয়ে তাপ পরিবহনের হারই হলো পরিবাহীর উপাদানের তাপ পরিবাহিতাঙ্ক। তাহলে তাপ পরিবাহিতাঙ্ক কাকে বলবে? একক প্রস্থচ্ছেদ একক বেধযুক্ত কোনো পরিবাহী ছেদের দুই প্রান্তের উষ্ণতার পার্থক্য একক হলে ওই ছেদের মধ্য দিয়ে তাপ পরিবহনের হারই হলো ওই পরিবাহীর উপাদানের তাপ পরিবাহিতাঙ্ক। এবারে আসবে তাপ ব্যাপনতা বা তাপমাত্রিক পরিবাহিতা কী? কোনো পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক এবং একক আয়তনে তাপগ্রাহিতার অনুপাতকে ওই পদার্থের তাপ ব্যাপনতা বা তাপমাত্রিক পরিবাহিতা বলে। তাহলে কোনো পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক কে আর একক আয়তনে তাপগ্রাহিতার অনুপাত, তাহলে কে বাই রো এস, আমরা আগে করেছি একক আয়তনে তাপগ্রাহিতার হচ্ছে কি রো এস, তাহলে তাপ পরিবাহিতাঙ্ক এবং একক আয়তনে তাপগ্রাহিতা এর যে অনুপাত এটাই হবে তাপ ব্যাপনতা বা তাপমাত্রিক পরিবাহিতা। তাহলে এটিকে আমরা সিগমা দিয়ে প্রকাশ করব, sigma is equal to K by rho S, যেখানে কে হচ্ছে তাপ পরিবাহিতাঙ্ক, এস হলো পদার্থের আপেক্ষিক তাপ, রো হচ্ছে ঘনত্ব এবং সিগমাকে আমরা ধরেছি তাপ ব্যাপনতা। তাহলে তাপ ব্যাপনতা হলো তাপ পরিবাহিতাঙ্ক এবং একক আয়তনের তাপগ্রাহিতার অনুপাত। এখন আমরা আসব তাপ ব্যাপনতার মাত্রা। K is equal to Q dx by A into theta one minus theta two by T. এটা আমরা এই ইকুয়েশন থেকে করতে পারি। Q by T is equal to K theta one minus theta two by dx। তাহলে এখানে কে এর মান কত হবে? এখানে কে এর মান হবে K is equal to Q dx by A theta one minus theta two by T. Q dx A theta one minus theta two by T. এখানে কিউ এর মাত্রা হচ্ছে M L square T inverse two, dx এর মাত্রা হয়েছে এল, এর মাত্রা হয়েছে L square theta one minus theta টুর মাত্রা কে এবং টি এর মাত্রা হচ্ছে টি। তাহলে এটা থেকে আমরা এল স্কোয়ার এল স্কোয়ার কেটে দিলাম, ফাইনালি পেলাম কে এর মাত্রা, অর্থাৎ তাপ পরিবাহিতাঙ্কের মাত্রা হলো M L T inverse three K inverse one. এখন আমরা তাপ ব্যাপনতার মাত্রা দেখব। তাপ ব্যাপনতা is equal to sigma is equal to K by rho S. K এর মাত্রা পেয়ে গেছি M L T inverse three K inverse one উপরে লিখেছি। রো এটা হচ্ছে ঘনত্ব, ভর বাই আয়তন, এম এল ইনভার্স থ্রি। এখানে আপেক্ষিক তাপ L square T inverse two K inverse one. তাহলে এইখান থেকে আমরা পেয়ে যাচ্ছি L square T inverse one. তাহলে তাপ ব্যাপনতা মাত্রা হলো L square T inverse one. একক সিজিএস পদ্ধতিতে একক, এখানে আমরা দেখলাম L square T inverse one, অর্থাৎ সিজিএস পদ্ধতিতে একক হবে সেন্টিমিটার স্কোয়ার সেকেন্ড ইনভার্স, আর এসআই পদ্ধতিতে একক হবে মিটার স্কোয়ার সেকেন্ড ইনভার্স। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। অবশেষে আবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।